করে নব্বই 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 ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা এই বাইকটাও।
সাথে একযোগ করতে হবে না, শুধু সত্তর হাজারে R one five
জি না, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঁচাত্তর হাজার টাকা। R one five version one, original R one five, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন,
ভাই বোল্ট আছে পঁচাত্তর হাজার টাকা, তিরিশ হাজার নাইনটিটা, এটাও তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিলাম আজকে।
এটাও তিরিশ।
যান যারা ডিজিটাল, এটাও তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও তিরিশ, এটাও তিরিশ।
হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা সিরিজের, এই যে এটাও তিরিশ দিয়ে দিলাম।
ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি আপনাদের পছন্দের জায়গায়। যাদের বাজেট অল্প, মানে স্বপ্নপূরণ হচ্ছে না, বাইক কিনতে পারতেছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। আর আজকে প্রচুর কালেকশন আছে, সবসময় থাকে। তবে সর্বনিম্ন পঁচিশ পনেরো থেকে না ভাই, পঁচিশ থেকে, সর্বনিম্ন পঁচিশ থেকে শুরু করে যাদের বাজেট এক লক্ষ টাকা তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রচুর কালেকশন আছে, সবগুলো আমরা দেখাবো।
স্ট্রাইকার আছে সত্তর হাজার, সত্তর হাজার, আটষট্টি আটষট্টি আটষট্টি।
আটষট্টি আটষট্টি,
হ্যাঁ ভাই এটা উনিশের বিশের মডেল ভাই, আটষট্টি করে শুধু। ভাই এদিকে দেখেন, এদিকে আরো একটা টিভিএস মেট্রো প্লাস আছে বাউন্ন হাজার, এটাও বাউন্ন হাজার, বাউন্ন বাউন্ন ভাই পঞ্চাশ করে দিয়ে দিলাম আজকে, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার নাইট রাইডার ভার্সন টু, পঞ্চাশ হাজার নাইট রাইডার ভার্সন টু, পঞ্চাশ হাজার নাইট রাইডার ভার্সন টু।
শুধু আটষট্টি, বাউন্ন বাউন্ন, পঞ্চাশ, কোনটা লাগবে?
ভাই শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার। এইখানে আছে মেট্রো প্লাস শুধু পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা। এই স্ট্রাইকার দুইটা পেয়ে পঁয়ষট্টি করে জান দিয়ে দিলাম, শুধু পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এটাও পঞ্চাশ হাজার টাকা। পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, আচ্ছা
জি এটা পঁয়ষট্টি নাম্বার করা, কিন্তু এটা নাম্বার করা পঁয়ষট্টি হাজার, এটা পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা। নাইটিটা ভার্সন টু পঞ্চাশ হাজার টাকা, নাইটিটা ভার্সন টু আরো একটা পঞ্চাশ হাজার টাকা, নাইটিটা ভার্সন টু আরো একটা পঞ্চাশ হাজার টাকা। এদিকে আছে এই অ্যাপাচি হাইপার, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, অনলি আঠাইশ হাজার টাকা ভাইয়া নেন, পঁচিশ হাজার টাকা নেন অ্যাপাচি আরটিআর পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁয়ত্রিশ, তিরিশ, মাত্র পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
জি শুধু পঁচিশ হাজার টাকা। জি
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন এবং ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা।
ভাই আমার এখানে পঁচিশ হাজার টাকা গাড়িটাও পেপারসের গ্যারান্টি, এবং এইটাও আপনারা চালায়া যতক্ষণ ইচ্ছা চালাবেন, চালায় মন ভরলে তারপর নিয়ে যাবেন, প্রয়োজনে লোক রাইখে যাবেন কক্সবাজার থেকে ঘুরে এসে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কক্সবাজার থেকে ঘুরে এসে নেবে। আচ্ছা, আপনার এই এতগুলো লাগালে সমস্যা হয় ভাই, ঠিক আছে।
সাউন্ড কি ঠিক নাই
হ্যালো হ্যালো, এই যে এখানে আমার এখানে আসছে ঠিকই পাচ্ছে, বাট আপনার ওখানে থাকার থাকলে লাইন পায় না। হ্যালো, লোকের গায়ের মধ্যে কি পরিমাণ দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা, মানে অভাব নাই।
ভাই? আরটিআর ভাই এটা বললাম কত, পঁচিশ হাজার টাকা, শুধু শুধু পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
আরটিআর এটা পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন, ডিজিটাল নাম্বার, এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার,
এটা প্রয়োজন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে, এটাও পঁয়ষট্টি, যদি হলুদে পাখি এটা পঁয়ষট্টি, ষাট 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 অফার মূল্য শুধু ষাট করে।
পঁয়ষট্টি হাজার, আচ্ছা ষাট করে আজকে।
জি ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার।
আচ্ছা, ওকে,
এদিকে দেখেন, এদিকে পালসার আছে ষোলোর মডেল ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা পালসার।
মাত্র ষাট হাজারে ষোলোর মডেল,
জি, পালসার আরেকটা আছে ষাট হাজার টাকা।
ষাট হাজার,
জি, এখানে আটান্ন হাজার টাকায় পালসার, অনলি আটান্ন হাজার পালসার।
আটান্ন হাজার পালসার,
পালসার আরেকটা আছে ব্ল্যাক কালারের, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা,
এদিকে আছে একটা পঞ্চান্ন হাজার টাকায়।
এটাও পঞ্চান্ন হাজার, অনলি বাউন্ন হাজার টাকা, পঞ্চাশ।
জি, এটা পেয়ে যাবেন বাহান্ন হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকায়। জি, ডিজিটাল নাম্বার। ভাই
ভাই আপনারা এখানে কুরিয়ারে বাইক পাঠান না আপনি?
ভাই কুরিয়ারে বাইক না নেওয়াটাই ভালো, কুরিয়ারে না নিয়ে এসে চালিয়ে দেখে ভালো লাগলে নিয়ে যান, কারণ আমাদের বাইকগুলো অনেক কম দামি বাইক, যার কারণে টুকটাক সমস্যা থাকে যেগুলো ক্যামেরাতে ধরা পড়ে না, আপনি স্বচক্ষে দেখলে অনেকটা বুঝতে পারবেন ভাইয়া। আমরা বলবো, আহ্বান করবো, আমার এখানে সবগুলা বাইক ভালো না, আমার এখানে সবগুলা বাইকই পিওর না, আবার সবগুলা বাইকও, অনেকগুলা বাইকও পিওর, কোনো বাইকে কাজ আছে কাজ কাম করাই নেবেন। দেখেন পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি নেই, কারণ কি একটা পঞ্চাশ হাজার টাকা পালসার গাড়িতে দুই তিন হাজার টাকার কাজ থাকতেই পারে ভাইয়া।
থাকতেই পারে।
জি, সেটা অনেকে বুঝে না, কুরিয়ান সার্ভিসে নিলে পরে বলে সম্রাট প্রতারক বাটপা, যার কারণে কুরিয়ান সার্ভিসে পাঠানোর ক্ষেত্রে আমরা ইন্টারেস্ট না।
আচ্ছা আচ্ছা,
এই এফজেডটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর,
দেখেন লুকটা দেখেন ভাইয়া,
অনলি সত্তর হাজার টাকা এফজেড, আজকের জন্য পঁয়ষট্টি,
ভাই পঁয়ষট্টিতে দিয়ে দিলাম যান, পঞ্চাশে শুধু যান, অফার মূল্য দিয়ে দিলাম একদম আগে পঞ্চাশ, পাঁচচল্লিশে, শুধু পাঁচচল্লিশে, দশ বছর নাম্বার, অনলি পাঁচচল্লিশে।
মাত্র পঞ্চাশ। আচ্ছা,
ভাই এখানে পালসার এফজেড এস আছে একটা, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, দুইটার কন্ডিশন ভালো আছে।
পঞ্চান্ন পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন পঞ্চান্ন।
আচ্ছা,
এইদিকে দেখেন এই ব্যাগটা চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
লিফান কেপি, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার, চল্লিশ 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 চল্লিশ।
চল্লিশ চল্লিশ।
জি, এদিকে পালসার এলএস পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার পালসার এলএস।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এলএস,
ডিসকভার দেড়শো সিসির গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডিসকভার দেড়শো সিসির পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে ডিসকভার,
ভাই এই যে এখানে দেখেন আর কেএস পঁয়ত্রিশ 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 জোড়া আর কেএস, এটাও পঁয়ত্রিশ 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 ডিজিটাল নাম্বার।
এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, মানে দুইটাই পঁয়ত্রিশ হাজার করে পেয়ে যাবেন। ওকে, সবাই একটু জানাবেন কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন।
হাং পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক,
আচ্ছা, হাং কত দিলেন ভাইয়া?
ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
অনলি পঞ্চান্নতে ডাবল ডিস্ক,
এই যে এই হাংটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক, পাঁচচল্লিশে নেন যান, পাঁচচল্লিশে, এটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার, এই পঞ্চান্ন হাজার, সরি এটা পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
পঁয়তাল্লিশ, পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
জি ভাই পঞ্চাশে হাউজিং কেফ, হাউজিং এই বাইকটা পঞ্চান্ন, হাউজিং কেফ পঞ্চান্নতে, পঞ্চান্নতে আরেকটা হাউজিং ভাই পঞ্চান্ন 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 জোড়া বাইক।
আচ্ছা, পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন।
জি, এদিকে দেখেন আটচল্লিশ পাঁচচল্লিশে Glamour self start digital number only পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশে।
আচ্ছা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা,
ইগনিটর পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন মাত্র ধামাকা অফারে আজকে পঞ্চান্নতে দিয়ে দিলাম।
আটান্ন হাজারে ইগনিটর, পঞ্চান্ন হাজার।
জি,
আচ্ছা, ওকে, আমরা আরেকটু বড় কালেকশনে চলে আসি, যে জিক্সার এবং ফোর বি যারা খুঁজতেছেন। ওকে, জিক্সার আছে কিনা একজন কমেন্টস করছে। জি, জিক্সার আছে, অনেকগুলো আছে, আমরা দেখাবো, সাথে থাকেন।
এফজেড ভার্সন থ্রি এটা পেয়ে যাবেন সম্রাট Bike gallery থেকে এক লক্ষ আটষট্টি পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
পঁয়ষট্টি,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর হিরো থ্রিলার এফআইবিএস এটা পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এক লাখ দশ,
হ্যাঁ, এফআইবিএস ডাবল ভাই জান এক লাখ পাঁচ দিয়ে দিলাম আজকে অফার মূল্য এক লক্ষ পাঁচ, শুধু এক লক্ষ পাঁচ।
ডাবল ডিস্ক, এক লাখ পাঁচ, আচ্ছা,
জি, এদিকে আছে জিক্সার ভাই, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ টাকায়, নব্বই হাজার টাকা আজকে অফার মূল্য, পঁচাশিতে যান, অনলি পঁচাশিতে একটা জিক্সারই আছে আজকে অফার দিয়ে দিলাম এই জন্য।
এক লাখ টাকা, পঁচাশি, পঁচাশি হাজার,
জি, এক লাখ দশ হাজার টাকা। আর একটা এক্স কানেক্ট বাইক এক লাখ দশে ভাই, এক লাখ পাঁচে দিয়ে দিলাম যান, একদম অফার দিয়ে দিলাম।
এক লক্ষ দশ, এক লাখ পাঁচ, এক্স কানেক্ট, আসলে এক্স কানেক্ট।
জি, এক্স কানেক্ট আটানব্বই, এক্স কানেক্ট জি আটানব্বই হাজার, আটানব্বই হাজার জোড়া ফোর বি বাইক, জোড়া ফোর বি আটানব্বই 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 হাজার টাকা, শুধু আটানব্বই হাজার।
আচ্ছা, আটানব্বই, আটানব্বই। আচ্ছা, আরিফ দেওয়ান লাগছে, কেমন আছেন ভাই? জি ভালো আছি আরিফ ভাই। ওকে, আমরা মাত্র পঞ্চান্ন, চিন্তা করেন,
সিএফ মোটো পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্নতে সিএফ মোটো ভাই। ব্যানেলি টিএনটিও পঞ্চান্ন হাজার টাকা।
এটাও পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা ব্যানেলি টিএনটি ভাই।
ওকে,
এখানে দেখেন আটান্ন হাজার টাকা রোডমাস্টার রেপিডো, অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা। আরও একটা রোডমাস্টার রেপিডো ভাই, এখানে রোডমাস্টার রেপিডো এটাও আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন।
এটাও আটান্ন হাজার টাকা,
জি, এখানে রোডমাস্টার রেপিডো এটা এটা পঞ্চান্ন হাজার টাকা জান ভাই, জান সব পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এখান থেকে হ্যাঁ পঞ্চান্ন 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 ভাই।
অনলি পঞ্চান্ন হাজার, সব পঞ্চান্ন, পঞ্চান্ন,
বোল্ট আছে পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তরে বোল্ট,
হ্যাঁ, বোল্ট বাইশের মডেল অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার, পঁচাশি করে দিয়ে দিলাম জান, পঁচাশি পঁচাশি বোল্ট দুইটা।
পঁচাশি পঁচাশি বোল্ট পেয়ে যাবেন পঁচাশি পঁচাশি করে।
জি
ওকে, আর কেস বাইক আছে কিনা, শাওন লেখছে আর কেস আছে কিনা। জি আর কেস আমরা দেখাইছি মনে হয় অলরেডি।
ভাই, আর কে দুইটা আছে পঁয়ত্রিশ করে। এই বাইকটা পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ,
জি, ডিজিটাল প্লেট পঞ্চাশ হাজার টাকা। এই বাইকটাও পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
এটাও পঞ্চাশ হাজার।
আর কে আর পেয়ে যাবেন ষাট হাজার টাকা, অনলি ষাট, এটাও ষাট,
কোনটা নেবেন? মাত্র ভাই গাড়িগুলো তো নিয়ে চালাতে পারবে তো নাকি?
ষাট ষাট। ভাই নিয়ে আগে চালাবেন, নিয়ে চালাবেন না, আগে চালায় তারপর নেবেন, আগে চালাবেন, ভাল লাগলে নেবেন, তারপর ষাট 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 ষাট, শুধু ষাট ষাট।
আচ্ছা আচ্ছা, প্রত্যক্ষভাবে আসবেন, আইসা দেখবেন, চালাবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন, না ভালো লাগলে চলে যাবেন নাকি?
ফেজার আছে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফেজার।
মাত্র পঁয়ষট্টি,
জি, এখানে আছে পালসার এ এস সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা পালসার এ এস।
সত্তর হাজার, সত্তর হাজারে পালসার এস,
জি, জিক্সার পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার টাকা, তিন তিনটা জিক্সার।
তিনোটাই নব্বই করে,
হ্যাঁ জি, আর ওয়ান ফাইভ এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা R one five version one original R one five.
পঁচাত্তর হাজারে R one five,
জি, এইখানে আরেকটা বাইক আছে, এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় কেপিআর,
জি, এই জি এই বাইকটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় বি ফিফটিন।
জি, এই বি ফিফটিটা ষাট হাজার টাকা।
আচ্ছা, বি ফিফটিন যারা নিতে চান তারা নিতে পারেন ষাট হাজার টাকায়। ওকে, সম্রাট ভাই কেমন আছেন জিজ্ঞাসা করছে একজন।
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
হর্নেট একশো ষাট সিসি আছে কিনা? ইব্রাহিম লেখছে হর্নেট হর্নেট একশো ষাট সিসি আছে কিনা।
না ভাইয়া।
ওকে, আমরা আরেকটু ছোট বাইকগুলো দেখাই যারা একটু বাজেট কম আছে।
এই যে এই বাইকটা, এটা সাইড কভারটা আছে, খুলে রাখছে, মানে সাইড কভার নাট ভেঙে গেছে, লাগাই দিবে।
হুম,
পঁয়ত্রিশ হাজার টাকা, হন্ডা কোম্পানি, অনলি পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা যাবে, শুধু তিরিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ, তিরিশ,
জি, এই ইউনিকর্নটা নিতে পারবেন সুপার ডুপার কন্ডিশন পঁয়ত্রিশ হাজার টাকা, সেলফ স্টার্ট গাড়ি,
সেলফ স্টার্ট,
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার,
জি, এটা বুকিং হয়ে গেছে। এই টার্বোটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা, আজকের অফার মূল্য তিরিশ হাজার টাকা টার্বো।
তিরিশ হাজার টার্বো,
বাই নাইট রাইডার পেয়ে যাবেন পঁয়ত্রিশ, তিরিশ করে দিয়ে দিলাম জান, তিরিশ হাজার নাইট রাইডার, এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ,
হ্যাঁ হ্যাঁ, এটাও তিরিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিলাম আজকে জান।
এটাও তিরিশ, আচ্ছা এটাও তিরিশ, এটাও তিরিশ, সব তিরিশ,
যারা ডিজিটাল এটাও তিরিশ হাজার টাকা, হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা সিরিজের, এই যে এটাও তিরিশ দিয়ে দিলাম জান, এমটি ফিফটির মাথা লাগানো সব তিরিশ হাজার, শুধু তিরিশ হাজার টাকা করে।
তিরিশের মেলা।
জি ভাই, এত অল্প দামে বাইক কোথায় পাবেন ভাই, কোথায় পাবেন? নরসিংদীর Madhabdi bus stand, Madhabdi bus stand নামার পরে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand, Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড।
Bus stand.
যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনারা কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে, অথবা বিশ্বনন্দী কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসলে অল্প সময় লাগবে, দশ মিনিট লাগবে মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এই ভদ্রলোক ক্যাপ পরছে দেখে কিন্তু আমি ক্যাপ পরছি, দেখছেন? এই ভদ্রলোক ক্যাপ পরলো দেখে আমি ক্যাপ পরলাম।
আচ্ছা
তো ওনারে মানে ওনার ফেসবুক পেজটা বইলে লাভ নাই, ওনার পেজটা অনেক বড়, ওনার পেজটা একটু ঘুরে আসার জন্য অনুরোধ রইল। তারপরও যারা এখনো ঘুরেন নাই, Biker Salauddin. আর সবাই প্রতিদিনের মতো আবারও বলতেছি, সম্রাটের ছোট্ট ফেসবুক পেজ আছে Samrat bike gallery, Samrat free bike, এটা হচ্ছে Facebook page Samrat bike gallery, এটা হচ্ছে Samrat free bike Facebook page, এটা হচ্ছে Samrat bike gallery YouTube channel, এটা হচ্ছে Samrat free bike YouTube channel.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মোট চার জায়গায় লাইভ চলতেছে। আর সালাউদ্দিন ভাই কিন্তু দুই জায়গায়, এক জায়গায় লাইভ এক জায়গায় ভিডিও চলতেছে।
সব জায়গায় চলতেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরো একদিন। আল্লাহ হাফেজ।